পৃথিবী বিখ্যাত একজন আল্লাহর অলি তার নাম হজরত আবু মুসলিম আল খাওলা আমি একসাথে বলবেন আল্লাহ আকবা বলতেছি বল হুজুর এই কথা কেন বলতেছেন এগুলি আমাদের বিশ্বাস আপনাকে পরিপূর্ণটা বুঝতে হবে দেখেন আবু মুসলিম আল খাওলামি তিনি কোন সাহাবি না যদিও রসুলের জমানাতে তার জন্ম হয়েছে তার বাড়ি ছিল মিশর তো মিশর থেকে তিনি মক্কা মদিন আসার পরে দেখছেন আল্লাহ নবী আর দুনিয়াতে নাই তিনি হজরত আবু বকরের হাতে কালেমা পড়ছেন তো হজরত ওমরের আবু বকরের আমলে ওই যে ভণ্ড নবীদের উদ্ভব হয়েছিল না বিভিন্ন নবী দাবি করছে যেমন মির্জা গুলাম আহমদ কাদিয়ানি এই ভারতে এই ব্রিটিশদের এই দালাল হেতাই কেছিল আমি নবীন এই যে কাদিয়ানি ফের কাঁধ এই আহমদিয়া জামাত তাদের নাম হচ্ছে আহমদিয়া জামাত শুনতে হবে বুঝতে হবে আহমদিয়া জামাত কাদিয়ানি ফেরকা এই মির্জা গুলা আহমদ কাদিয়ানি সে বলল আমি নবী ওরে ব্রিটিশটা তৈরি করে বললো তুই নবী দাবি কর তোর পয়সা করি অর্থ করি যা লাগে আমরা সব দেব এখনো ব্রিটিশদের কাছ থেকে তাদের অর্থ করি আসে এই যে বড় বড় কোম্পানি প্রাণ ট্রাণ এইগুলো সব ওদের তৈরি বুঝতে পারছেন এই মির্জা গোলাম আহমদ কাদিয়ানি বললেন আমি নবী আল্লাহ বললেন ঠিক আছে তোমার নবো দেখাইতেছি এতাই করছে কি বাথরুমে ঢুকছে তো বাথরুম বাইঙ্গে ভিতরে ভরে গেছে গেল একসাথে আল্লাহ এখন তিন দিন পর্যন্ত উন্নতে নবী খুঁজছে পায় না তো নবী খো নবী খো নাই তিন দিন পরে দেখে যে নবী গু খাইয়ে ময়ূরে ভুলে রুইছে একসাথে এই কাদিয়ানিদের নবী পায়খানা খাইয়ে বাথরুমের ভিতরে হুললে এমনি ভুলে রয়েছে দেখে বাথরুমের ভিতরে কাদিয়ানি ঋষি শাস্তিটা কার একসাথে বলতো না কার শাস্তি না যুগে যুগে আল্লাহ রুসুনের সাথে ক্ষুদাদ্রোহীরা এইভাবে শাস্তি পেয়েছে ক্ষুধাদ্রোহীরা এইভাবে শাস্তি ও করছে মিরজা গোলামে হামাক্কা দিয়ে আল্লাহ পায়খানা খয়ে ফেলে দিল নম্রদরে আল্লাহ জুতা দিয়ে পিঠে রান্নলাম ফেরন্ডা বার আল্লাহ সুবহে সুবহে মানলো এইভাবে ক্ষুদাদ্রোহী যারা ছিল আল্লা তাদেরকে ধ্বংস করে দিয়েছে আজকে যারা মুসলমানদেরকে হিদ করতেছে ভারতের মুসলমানদেরকে যারা নির্যাতন করতেছে কয়েকদিন আগেও দেখলাম ভারতের একটা মসজিদ ওই যে ইস্কন যারা আছে বাংলাদেশে দেখবেন ইস্কন এরা উগ্রপন্থী এরা জঙ্গি গোষ্ঠী সন্ত্রাসী এই ভারতের ইস্কন আলারা মাঝে মধ্যে মাঝে মধ্যে কোনো কোনো মসজিদকে তারা শহীদ করে দেয় ওই মসজিদ বাসাইতে যায়া তিনজন মুসলমানকে তারা হত্যা করেছে এরকম হাজার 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 ভারতের মুসলমানদেরকে তারা মাঝে মধ্যে মেরে ফেলে দেয় দাঙ্গা হাঙ্গামা সৃষ্টি করে বাংলাদেশে হিন্দু মুসলমান নিয়ে কোনোদিনও ঝগড়া ফাঁসা ছিল না আজকে ইস্কন নামক উগ্রপন্থী দলটা আমাদের দেশে হিন্দু মুসলমানের বিভেদ তৈরি করার জন্য দাঙ্গা বাঁধানোর চেষ্টা করতেছে কথা বলেন ঠিক না সতর্ক থাকতে হবে আমার জীবনের লাইফে আমি কোনোদিন দেখি নেই যে বাংলাদেশে হিন্দু মুসলমানের ছিল। হিন্দুরা আমাদের বাজারে ব্যবসা করছে আমরা তাদের সাথে ব্যবসা করি গত রমজানে আমি আমি নিজেও হিন্দুর দোকান থেকে মাল কিনে নিয়ে তার আগেও দিচ্ছি দাদা আসবেন আমার এলাকাতে আমি গেলে হিন্দুরা আমার যথেষ্ট সম্মান করে হিন্দু মুসলমানের আমরা কোনো দূরত্ব দেখিনি ধর্মীয় মত পার্থক্য আছে কিন্তু ব্যবসা বাণিজ্য উঠা চলা ফেরা সামাজিকতা রাজনীতি আমরা একসাথেই করি কি কথা কান না কেন এই স্কুল এসে হিন্দু মুসলমানের দূরত্ব তৈরি করে দিয়ে সাম্প্রদায়িকতা সৃষ্টি করার চেষ্টা করতেছে এটা আমরা বাঙালিরা মানব না কথা কান ঠিক কিনা আমরা একসাথে মিলেমিশে আছি এই সারা বছর চলতেছে এইভাবে এগুলো উগ্রতা প্রিয় উপস্থিতি দিকে মনোযোগ দিবেন হাজির আবু মুসলিম আল খাওলামি কালেমা বললেন কালেমা পরা ব মুসলিম আল খাওলামীকে হাজারত আবুলকার বললেন যান আপনি ইয়ামান দেশে কালেমা দাওয়াদ দেন আব মুসলিম আল খাওলামী ইয়ামাদেশে কালেমার দাওয়াদ দিতে গেলেন এই শুনে যান রসুল আছে আল্লাহ সাফলাদেরকে বাস্তব প্রমাণ দিচ্ছি বাকি চুকি নেই এটা হল বাস্তবতা থেকে প্রমাণ দিচ্ছি যে আল্লাহ এবং তোর রসূলে আছি এটা বাস্তব প্রমাণ বুঝতে হবে প্রে অবস্থ এটি মনোযোগ দেবেন আবু মুসলিম আল খাওলামি রাহমাতুল্লাহি আলাইহি দেশে কালেমার দাওয়াত দিতে গেলেন যখন কালেমার দাওয়াত দিতে গেছেন তখন ইয়েমান দেশে একজন ভন্ড নবীর হলো তিনি বললেন আমি নবী আমি নবী ইয়েমানে দেশে এমন কোনো সৈন্যবাহিনী বাহিনী ছিল না এমন শক্তিশালী মুসলিম দল ছিল না যে তাকে প্রতিহত করবে ইয়েমান দেশে

ফিসে যারা আসেন ভিতরে বইলে সুন্দর হয় আসেন ভাই বসে পড়ি ভাই প্রিয় ভাই আমার বসে পড়ি শোনেন একটা কথা আপনাদেরকে বলি এই এই গ্রামে একশো বছর শতবর্ষী বয়সী কেউ আছে একশো বছরের বয়সী কেউ আছে এই গ্রামে একশো বছর বয়স কেউ আছে তার অর্থ কী অর্থ হচ্ছে একশো বছর আগে যারা এই কি বলে জগন্নাথপুরে ছিল আজকে কিন্তু তারা নাই তারা সবাই মাটির নিচে আগামী বছর পরে আমরাও সবাই মাটির নিচে কি কথা ঠিক কিনা আপনি একটু ভাবেন একটু চিন্তা করেন যে একশো বছর আগে যারা ছিল জগন্নাথপুরে তারা কিন্তু কেউ নাই সবাই মাটির নিচে চলে গেছে আগামী একশো বছর পরে আমরাও সবাই মাটির নিচে চল আপনি যা দেখেন মধ্যে দাঁড়াবেন যা দেখবেন যে ওখানে চেয়ারম্যান মেম্বার এমপি মন্ত্রী মিনিস্টার শিক্ষিত অশিক্ষিত ধনী দরিদ্র কত মানুষ একই মাটির নিচে সমান হয়ে গেছে একই মাটির নিচে সবাই মিসমার হয়ে গেছে কারো কিন্তু কোনো খোঁজ নাই তার আওলাদরাও কবরের পাশে দাঁড়ায় না দুইশো বছর আগে তিনশো বছর আগে যারা কবরে চলে গেল তাদের কবরের পাশে দাঁড়ানোর আজকে কেউ নাই কেউ নাই ঠিক আমাদেরও সেম দুশো বছর পরে আমাদের কবরের পাশে কেউ দাঁড়াবে না এটা কিন্তু চিরসত্য এই জন্য দাঁড়িয়ে থেকে কষ্ট না করে ভিতরে বসি এটার ভিতরে বসলে আল্লাহ আপনাকে মাফ করবে শোনেন আল্লাহর জান্নাতে যাইতে হলে আপনাকে আল্লাহকে খুশি করেই যাইতে হবে দিন শেষে আমরা কিন্তু সবাই আল্লাহর কাছে চলে যাব সময় ফিরে যাবো আল্লাহর কাছে কোনো সুযোগ নেই আমরা দিন শেষে আবার আল্লাহর কাছে চলে যাব কোনো রাস্তা নাই বিকল্প কোনো পথ নাই কোনো পদ্ধতি নেই কোনো সুযোগ নেই তাই জন্য আপনাদেরকে বলতেছি আমরা বুঝতে হবে আমি কথা বলতেছি কথা বলে শেষের দিকে চলে আসছি শুধু আল্লাহ আছে এটা আমাদেরকে বুঝতে হবে এবং আল্লাহ নবী সত্য এই যে আমাদের ধর্ম বিশ্বাস এই যে আমরা সত্যের উপরে প্রতিষ্ঠিত আছি এটা আপনাকে একই রাখতে হবে কেন আমি বাস্তব প্রমাণ আপনাকে দিচ্ছি তো পৃথিবী বিখ্যাত ওই সেই কঠিন যুদ্ধ চলতেছিল ভণ্ড নবীদের উদ্ভব মতুল কাজ্জাব থেকে শুরু করে সারা আরবে তখন বিভিন্ন নবীদের উৎপত্তি হলো ইহুদিনা খ্রিস্টানরা নবী বানিয়ে ফেললো তো মহা মুশকিল মুসলমান এটা যদি দমন না করা যায় তো মুসলমানদের অস্তিত্ব নিয়ে তখন টান দিয়ে ধরছে তখন আবু বকর সিদ্দিক রাজি আল্লাহ মুসলিম ত্রাণ কর্তা আল্লাহ তখন আবু বকর সিদ্দিক কঠোর হস্তে এই ভণ্ড নবী দমনের জন্য বাহিনীর পর বাহিনী যুদ্ধের পর যুদ্ধ সাহবাই ক্রামের জীবনের পর জীবন চলে যাচ্ছে একসাথে বলা যাবে না দেশে এমন কোন সেনাবাহিনী নাই যে ওই ভণ্ড নবীকে দমন করতে পারে কিন্তু আল্লাহ নবী সাহাবি হজরত আবু বকর মুসলিম আবু মুসলিম আল খাওলামিকে তিনি পাঠিয়েছেন ইয়ামানে আপনি যে ইসলাম প্রচার করে আবু মুসলিম আল কালেমার দাওয়াত দিচ্ছেন ভণ্ড নবীর লোকেরা তাকে ধরে নিয়ে চলে গেল মুসলিম আল নবীর দিবে বলতেছে লোকেরা তোমরা তোমাকে মেরে ফেলে দিবা হত্যা করবা তোমাদেরকে প্রতিহত করার কোনো সেনাবাহিনী ইয়ামান দেশে নাই এই মুহূর্তে আমাদের অস্ত্রের সামরিক কোন শক্তি নাই তোমাদের সাথে প্রতিহত করার কিন্তু তোমরা আমাকে ধরে নিয়ে সময় মেরে ফেলবা তখন তারা মারার জন্য আগুন জ্বালাইল মাটি খনন করে ওর ভিতরে খড়ি লাকড়ি টাকড়ি দিয়ে আগুন জ্বালাইয়া তার আগুনের মধ্যে সেরে দিবে আবু মুসলিম ডাক দিয়ে বলতেছে বন্ধ নবীর লোকেরা তোমরা আমার আল্লাহ এক আমার রসুল আখির নবী আমি আবু মুসলিম আল খাওয়াল বিশ্বাসী আমার দাওয়াত দিতে এসেছি হে ভণ্ড নবীর লোকেরা তোমরা শোনাও তোমাদের নবী যদি মিথ্যা হয় তোমাদের নবী যদি সত্য হয় তাহলে আব আমি আবু মুসলিম আগুনের মধ্যে পড়ে যাব আর আমার নবী যদি সত্য হয় তাহলে আবু আবি মুসলিম আগুনে আমাকে পোড়াবে না একসাথে বলেন আল্লাহ আকবা না না হাত উচা করে জোরে জবান খুলে শক্তি দিয়ে বলেন আল্লাহ আকবা দিন আছে ইসলাম আছে আল্লাহ আসেনি কত বড় একই নলা হলে একজন আশিক রসুল তিনি বলতেছে আমার নবী শেষ নবী যদি তিনি শেষ নবী না তাহলে আমি আগুনে পড়ে যাব আর তিনি যদি শেষ নবী হয়ে থাকেন তাহলে আমাকে আগুন পোড়াবে না হাজার হাজার মানুষ সাক্ষী এমা আমি তার তারিখের মধ্যে লিখতেছে আবু মুসলিম আল খাউলামি রাহিমাহুল্লাহকে তারা হাত পা বেঁধে আগুনের মধ্যে ফেলে দিল আগুন জ্বলে আবু মুসলিম জ্বলে না একটু আসতে হয়ে গেল না আল্লাহ আছে আল্লাহ আছে আগুন কার অধীনে আগুন কার অধীনে আবু মুসলিম কার অধীনে আল্লাহর অধীনে বুঝে যেতে হবে আপনাকে একই রাখতে হবে পিওর হান্ড্রেড আবু মুসলিম আল খাওয়াল আমি আগুনের ভিতরে আগুন জলে কিন্তু আবু মুসলিম পুরে না শুধু তাই নয় আবু মুসলিমের মাথায় যে পাগড়ি পাগড়িও পরে না জুব্বাও পরে না পায়জামাও পরে না শরীরেও পড়ে না পশমও পরে না ওনার শরীরের সাথে যা লেগে রইল কিছুই পড়ল না আগুন জ্বলতে লাগলো এখন প্রশ্ন করি জবাব দিবেন আগুন যখন জ্বলে আগুনের ভিতরে কি অক্সিজেন আছে নাই আগুনের ভিতরে কোন অক্সিজেন নাই এই জন্য মানুষ মারা যায় দেখবেন আগুনে দ্রুত গতিতে মানুষ কেন মরে যায় এটির ভিতরে অক্সিজেন নাই এই যে অনেক সময় ধোঁয়া প্রচন্ড ধোঁয়ার ভিতরে ঘরের ভিতরে আটকে যায় দ্রুত গতিতে মারা যায় কারণ অক্সিজেন শেষ হয়ে যায় যার কারণে সে দ্রুত গতিতে মৃত্যু সংঘটিত হয় তাই জন্য আগুন চলতেছে আবু মুসলিম চলে না আগুন যখন চলে তো আগুনের ভিতরে তো অক্সিজেন নাই তা আবু মুসলিমের ভিতরে তারই আগুনের ভিতরে অক্সিজেন সাপ্লাই কে দিছে আপনাকে দিন বুঝতে হবে ইসলাম বুঝতে হবে কারণ অক্সিজেন আল্লাহর নিয়ন্ত্রণে আগুন আল্লাহর অধীনে অক্সিজেন আল্লাহর অধীনে আবু মুসলিম আল্লাহর অধীনে আবু মুসলিম চ্যালেঞ্জ দিয়েছে আমার রসুল শেষ নবী আমার আল্লাহর শেষ নবী আমার আল্লাহর শেষ নবী এই নবীর পরে আর কোনো নবী নাই আমার নবী যদি হক হয়ে থাকে তাহলে আমি এবং মুসলিম আগুনে পূর্ব না হজরত তোমর আবু বকরের জমানায় আল্লাহ আকবর তখন সাহাবেক নাম লক্ষ লক্ষ সাহাবি জিন্দা হাজার হাজার সাহাবি তখন জিন্দা বুঝে যান সেই দিন আগুন জ্বললো আবু মুসলিম পূর্ণ না ভণ্ড নবী চলে গেল অনেকেই ইমান গ্রহণ করলো এই দৃশ্য দেখার পরে ভণ্ড নবীদের উৎপাত ইয়ামান থেকে চিরদিনের জন্য চলে গেল একসাথে বলবেন না মার হাওয়া মুসলিম আবু মুসলিম আল খাওয়ালামি তিনি আগুন থেকে বেরিয়ে আসলেন আগুন থেকে বেরিয়ে আসার পরে বহু বিধর্মীরা কালেমা পরে মুসলমান হয়ে গেল ভণ্ড নবীর লোকেরা পালিয়ে চলে গেল আবু মুসলিম আল খাওয়ালামি সুদরিয়া বন থেকে মদিনার দিকে রওনা হয়ে গেলেন হজরত অমর ইয়ামান এবং মদিনার রাস্তার পাশে দাঁড়িয়ে থাকেন দিনের পর দিন আবু মুসলিম আসবে আমি আবু মুসলিমকে রিসিভ কারণ আবু মুসলিম এই উম্মতের ইব্রাহিম তোমার পথের পাশে দাঁড়ানো দিন গুনতেছে কবে আসে কবে আসে সকাল থেকে সন্ধ্যা দাঁড়িয়ে থাকেন প্রত্যেক দিন দাঁড়ায় আছেন আবু মুসলিম আল খাওয়ালি আসবে ইকুম্মতের ইব্রাহিমকে আমি অবর দুই নজর দিয়া দেখতে চাই আগুন জ্বললো কিন্তু আবু মুসলিম পুরে না হাজির কুরআন আল্লাহ বলে দিলেন আল্লাহ দিনা বানু আকা নুয়াত্তাকুন লহু মলিবুষণ ফিলহায়াতি দুনিয়া অফিল আখের আল্লাহজিরামানু যারা ইমান চিমা বিশ্বাসী স্থাপন করেছে এবং ইমানুজি যারা মত্তা কী হয়েছে আমার রহবাম আর লাবক বলে দিলেন লাহুবুল্ল বুসবাদ ফিল হায়াতি দুনিয়া দুনিয়া তো তাদের জন্য সুসংবাদ অ ফির আখেরা আখেরা তো তাদের জন্য সুসংবাদ আবার মুসলিম মদিনার উপকণ্ঠে আসলেন হজরত অমর তাকে দেখে দ্রুত গতিতে দৌড়ায় যায়া বুকের মধ্যে জড়িয়ে ধরলেন চুমা লাগাইতে লাগলেন আদর করতে লাগলেন আর বললেন আমি এই উম্মতের ইব্রাহিমকে দেখতে পারলাম আমি উম্মতের ইব্রাহিমকে দেখলাম আগুনে পড়লো আগুন তারে পড়াই না আমি অমরের কপাল ভালো আমি ধন্য আমি এই উম্মতের ইব্রাহিমকে দেখার সুযোগ হয়ে গেল এখন বলেন আল্লাহ আছে একসাথে বলেন আল্লাহ আছে আমার নবী সত্য তাতে কোনো সন্দেহ আছে সন্দেহ অতএব আমরা বহু দেবতায় বিশ্বাসী না আমরা এক খোদাই বিশ্বাসী কথা বলেন ঠিক কিনা এক মালিকই বিশ্বাসী রি আমার এগুলো আপনাদেরকে বুঝতে হবে কাজী নজরুল লিখেছেন আল্লাহতে পরিপূর্ণ ইমান কোথা সে মুসলমান আল্লাতে পরিপূর্ণ ইমান কোথাসে মুসলমান সেই মুসলমান কোথায় পাওয়া যায় যে যে পরিপূর্ণ আল্লাতে বিশ্বাসী তাহলে আবু মুসলিম আল খাওয়লামের অন্তরে কি পরিমাণে আল্লাহর প্রতি একিন এবং তার নজরের প্রতি একী থাকলে একজন ব্যক্তি আগুনের ভিতর ঝাঁপিয়ে পড়তে পারে একজন আমাদের ইমানকে খুব দৃঢ় করতে হবে মজবুত করতে হবে আমি তা আসলেই দূরে আর একটা প্রোগ্রাম একবারে মতলবের উত্তরের শেষ গুণায় তো যার কারণে আমাদের মাননীয় প্রধান সম্মানিত সভাপতি মহোদয় স্যারে আমার বলছিলেন যে হুজুর এসার পরে ধরেন তাই আমি বললাম যে সার এসার পরে যদি ধরি তো সময় থাকবে চল্লিশ পাঁচচল্লিশ মিনিট আমি উঠলাম